বলুন মন্ত্রী অদিত নারায়ণ, আমি তো রাজপ্রাসাদ থেকে অকাতরে বিলিয়েছি অর্থ, রাজভাণ্ডার থেকে দিয়েছি খাদ্য। বলুন তাহলে এখনো কেন তারা অসুখী? কেন তাদের মনে এত দুঃখ, এত অশান্তি? কি তাদের অভিযোগ?
ধৃষ্টতা মার্জনা করবেন মহারাজ, আপনার এই প্রশ্নের আমি কোনো জবাব দিতে পারবো না।
রাজ্যময় ঘোষণা করে দেন মহামন্ত্রী, আগামীকাল ভোরে আমি রাজ্য পরিদর্শনে বেরোব।
যথা আজ্ঞা মহারাজ।
আপনারা কি বলতে পারেন পলাশপুরের রাস্তাটা কোন দিকে?
কথা বলার সময় নেই গো বাছা।
কেন বাছা?
ও, তুমি তাহলে জানো না আজ রাজা নগর পরিদর্শনে বেরিয়েছেন?
সে তো ভালো কথা।
ভালো না ছাই, এতে মঙ্গলের চেয়ে অমঙ্গলই হবে বেশি।
অমঙ্গল কেন গো?
সাত সকালে এমন আটকুরে রাজার মুখ দেখলে কারো কি দিন ভালো যায়? যেমন তেমন আটকুরে না ও বেটা। যে পথ দিয়ে যায় সে পথের ঘাস মরে যায়, যে মাঠে পা দেয় সে মাঠে ফসল ফলে না, যে গ্রামে আসে সেই গ্রামে মরক লাগে। আল্লাহ যেন আমাদের ওই আটকুরের মুখ না দেখায়। এই চল চল সবাই।
মহারাজ, চলুন ফিরে যাই। কি হবে এসব কথা শুনে?
না না, আমি তো এসব কথা শুনতেই ছদ্মবেশে বেরিয়েছি। বেশ ক্লান্ত লাগছে আর তৃষ্ণাও পেয়েছে, একটু বিশ্রাম করলে ভালো হয়।
মহারাজ, আপনি তাহলে বিশ্রাম করে নিন, আমি খুঁজে দেখি কোথাও পানি পাওয়া যায় কিনা।
কাঁদিস না রে, কাঁদিস না তুই, মুছে দে ওই আখি জল। ছয় রানীতে দেয়নি যাহা, সাত রানীতে সফল। কাঁদিস না রে, কাঁদিস না তুই।
একই স্বপ্ন দেখলাম আমি, একই দেখলাম। ভেবেছিলাম জীবনে আর বিয়েই করব না, কিন্তু সাধু একই বলল আমায়।
কি হয়েছে মহারাজ?
জানিস, আমি এক অদ্ভুত স্বপ্ন দেখলাম।
কি দেখলেন মহারাজ?
আমি দেখলাম এক সাধু বাবা আমায় বলছে, যে আশা ছয় রানীতে পূর্ণ হয়নি সেই আশা পূর্ণ হবে সপ্তম রানী গ্রহণে। আমার সকল আশা পূরণ হবে, আমি সন্তানের পিতা হব।
প্রেমের নাম হাই হুতাশ। তাহলে আমি কনে দেখা শুরু করি?
আরে না না না, আমি মৃগয়াতে গেলেই তার সন্ধান পাব। কাল প্রভাতেই আমি একা মৃগয়াতে যাব।
হলো না, হলো না, হলো না, যেখানে রাজা সেখানেই সদানন্দ। আপনি পাহাড়ে যান, পর্বতে যান, খালে যান, বিলে যান,
আরে থাম থাম, ঠিক আছে, আমরা দুজনেই কাল যাব মৃগয়াতে।
বইছে প্রেমের বাতাস। রাজ্য ছেড়ে বনে বনে ঘোরা সফল হলো। মনের মানুষের সাথে আজ দেখা হলো, অল্প স্বল্প কথা হলো, চার চোখের মিলন হলো।
চুপ কর হতবাগা।
হতবাগা বলে বলে আমার ভাগ্যের দফা একদম রফা করে দিচ্ছেন।
সদানন্দ, গরিব কাঠুরিয়ার এই মেয়েটিকে আমার সপ্তম রানী বানালে কেমন হয় বলতো?
অতি উত্তম কন্যা সুনয়না, সুহাসিনী, সুলক্ষণা। বিয়ের আলোচনা করে ফেলি।
কিন্তু
এতে আবার কিন্তুর কি হলো?
রাজ্যের প্রজারা যখন জানতে পারবে তাদের সপ্তম রানী একজন গরিব কাঠুরিয়ার মেয়ে, তারা কি মেনে নিবে?
ও এই কথা, এটা কোনো ব্যাপারই না। আমরা আজ থেকে তাকে চিনব বিজয়নগরের রাজকুমারী হিসেবে। আপনি রাজ্য জুড়ে ঘোষণা করে দেন যে আপনি বিজয়নগরের রাজকুমারীকে বিয়ে করছেন।
হ্যাঁ, তোর তো বুদ্ধি ভালো, তোর বুদ্ধির তো প্রশংসা করতে হয়।
প্রেমের নাম হাই হুতাশ, চারিদিকে বইছে প্রেমের বাতাস।
হোক মৌলা, কাঁদতেছিস কেন বেটি? আল্লাহ তোর কপালে সুখ রেখেছে, তুই নেকবান নারী। আল্লাহর দরবারে নেকবানদের অবস্থান সবচেয়ে ওপরে। তোর জীবনে তো সুখ আর সুখ আছে। যারা দুঃখের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না তাদের ইমান পাকা হয় না। বল বাছা, বল, তুই কটি সন্তানের মা হতে চাস? এই লাঠিটা নিয়ে নে, যা। কাল ভোরে রাজপ্রাসাদের বাগানে যে কুল গাছটা আছে সেটাতে মারবি। যে কটা কুল পড়বে সব কটা কুল খেয়ে নিবি। আল্লাহ তোর মনের আশা পূর্ণ করবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাধু বাবা, আপনি কোথায় গেলেন? সাধু বাবা। আটটা? আল্লাহ, এই আট সন্তানের হাসিতে যেন রাজপ্রাসাদ উজ্জ্বল হয়ে থাকে।
রানীমা,
সই, তুই এখানে?
সই সই
তুই কখন এলি? এখানে কেমন করে এলি?
আস্তে, এখন থেকে আমি আর তোর সই নই। ছয় রানীর কাছে ছয়টি ফুলের মালা বিক্রি করা উছিলায় রাজবাড়িতে ঢুকেছি। ছয় রানী মিলে আমাকে তাদের বাগানের মালির চাকরি দিয়ে দিল।
কিন্তু তোর এই চাকরির কি দরকার?
তোকে ছেড়ে থাকতে আমার ভালো লাগে না রে। তোর কাছাকাছি থাকার জন্যই এই ব্যবস্থা আল্লাহ মিলিয়ে দিয়েছে। কিন্তু সাবধান, কেউ যেন তোর আমার বন্ধুত্বের কথা জানতে না পারে, তাহলে তোর ক্ষতি হবে। আমি তাহলে এখন যাই।
একটি, দুটি, সাত সাতটি বাচ্চা। মেঝো, সবগুলোর মুখে লবণ দিয়ে হাঁড়িতে ঢোকা।
চল চল, বাগানের সেই চম্পা গাছের নিচে পুঁতে আসি।
এ কি হলো তোমার সখী? এই শিশু বাঁচবে না যদি রানীরা জানে।
হোক মৌলা, আহারে, সাতটি সোনার শিশুকে ওরা জীবন্ত কবর দিয়ে রেখেছে। আয় আয়, আল্লাহর ইচ্ছাই আমি তোদের মুক্ত করে দিই।
এখন আমি কি করি? সইয়ের পেটের ধনকে কোথায় লুকিয়ে রাখি? আমিও তো চিরকুমারী, আমার ঘরে শিশু সন্তান থাকলে লোকে কি বলবে? তার চেয়ে বরং কালই আমরা গ্রামের বাড়ি চলে যাব। কাকা, কাকা,
আরে আমাদের মালতী না?
কাকা কোথায়?
কুলের সন্তানটা বুঝি তোমার? বাহ বাহ, বেশ বেশ।
আমার সন্তান, আমার সন্তান। কিন্তু তোকে নিয়ে আমি এখন যাই কোথায়? রাজপ্রাসাদে ফিরে গেলে ওই ডাইনি ছয় রানী, আর ওরা যদি জেনে ফেলে তুই ছোট রানীর কন্যা, তাহলে নির্ঘাত ওরা তোকে মেরে ফেলবে। না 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 না, তোকে নিয়ে আবার এক বছর পর রাজপ্রাসাদে ফিরে যাব। তখন ভাববে তখন ভাববে তুই তুই আমার মেয়ে, মালিনীর মেয়ে। সালাম রানীমা।
মালিনী না?
হ্যাঁ রানীমা।
তা এতদিন ছিলে কোথায়?
দেশে গিয়েছিলাম রানীমা।
তা দেশে গিয়ে বিয়ে টিয়ে করেছ? এটা বুঝি তোমার বাচ্চা?
হ্যাঁ রানীমা, আমার বাচ্চা।
দেখি দেখি, বাহ, বেশ সুন্দর তো।
আচ্ছা যাও।
জি রানীমা। শোন মা, দুধটুকু খেয়ে যা।
না, আমি খাবো না।
পারুল, সরে যা। আহারে দুঃখিনী মায়ের ধন, জানি না রাজপ্রাসাদের সবাই কবে তোকে রাজকন্যা বলে জানবে। আর সাতটি রাজপুত্র, যারা সাতটি চম্পা ফুল হয়ে আছে, ওরা কবে যে মানুষের রূপ নিয়ে দুঃখিনী মাকে খুঁজে বের করবে, ওই অন্ধকার রাজপ্রাসাদে আলো ছড়াবে, মহারাজের মন আনন্দে ভরে তুলবে।
এই, তোমরা আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছিলে কেন?
না মানে জল নিতে এসেছো?
হ্যাঁ, তা আপনারা নিরালা দুপুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন?
রতন খুঁজছি।
রতন?
হ্যাঁ, বাণিজ্য করতে এসে এখানে এক অমূল্য রতনের সন্ধান পেয়েছি।
কত মন? কিনে ফেলুন না।
না, এই রতন মন হিসেবে মাপা যায় না, কড়ি দিয়ে বেচাকেনা করা যায় না।
তাহলে?
তাই তো ভাবছি এই রতনকে আপন করে নেওয়া যায় কিনা।
আচ্ছা, তা সওদাগর পুত্র বুঝি বাণিজ্য করতে এসে মনের ব্যবসা করতে শুরু করেছেন।
যদি তেমন মন মিলে ক্ষতি কি?
তাই? হুম।
আমার দেশে যাবার সময় হয়েছে, আর তো থাকা যায় না।
তুমি চলে যাবে সওদাগর, আমাকে একা রেখে?
এ তো কিছুদিনের ব্যাপার, তারপর তো তোমাকে একসাথে নিয়েই চলে যাব।
দেশে যাবার আগে তোমাকে একটি অমূল্য সম্পদ দিয়ে যাচ্ছি। বহু স্বর্ণমুদ্রা দিয়ে এই আজব আয়নাটি আমার বাবা কিনেছিলেন।
কই, চেহারা তো দেখতে পাচ্ছি না।
তুমি সত্যি সত্যি যাদের প্রাণ দিয়ে ভালোবাসো শুধু তাদের চেহারাই দেখতে পাবে।
সত্যি? কই দেখি। ওমা, কোথায়? তোমার চেহারা তো দেখা যাচ্ছে না।
সামনের লোককে আয়নায় দেখা যায় না।
ও, তুমি যখন আমার কাছ থেকে অনেক দূরে থাকবে তখন তোমার চেহারা দেখতে পারবো।
হ্যাঁ, যদি কোনো সাংঘাতিক বিপদে পড়ো তবে সাহায্য নিও আয়নার।
পারুল, সারাদিন কোথায় থাকিস? সকাল থেকে আমি তোকে হন্য হয়ে খুঁজছি। এদিকে আয়, তোর সঙ্গে কথা আছে। পারুল, আয় না, কথাটা শুনে যা।
আমি এখন কোনো কথাই শুনতে পারবো না।
কথাটা খুব জরুরি।
হোক জরুরি, পরে শুনবো। আজব আয়না, সওদাগর এখন কোথায়? সাত সাগর পেরিয়ে পানসি তোমার ছুটে চলেছে সওদাগর। যাত্রা তোমার শুভ হোক। ভিন দেশে এক গরিব মালিনীর মেয়ে পারুল তোমার জন্য বসে রইল। তাকে তুমি ভুলে যেও না সওদাগর, তাকে তুমি ভুলে যেও না।
পারুল, এদিকে একটু আয় মা।
ওহো,
কি দেখছিস রে? ওটা কি?
সওদাগর আমাকে এক আজব আয়না উপহার দিয়ে গেছে মা। আমি যখন যাকে খুশি তাকেই দেখতে পারবো।
সে আবার কেমন কথা?
হ্যাঁ মা, আমি যখন যাকে দেখতে চাই তখন তাকেই দেখতে পাই।
তাই নাকি? তাহলে দেখতো দেখতো মা, তোর মাকে দেখা যায় কিনা।
ওফো, তোমাকে দেখা যাবে না।
ওরে পারুল, দেখ না তোর মাকে দেখা যায় কিনা।
বললাম না তোমাকে দেখা যাবে না। এই দেখো।
তুই ভালো করে দেখ না তোর মাকে দেখা যায় কিনা।
ও কেন আবার মা হতে যাবে?
কে কি করছে?
কেঁদে কেঁদে বনে ঘুরে বেড়াচ্ছে।
কই দেখি দেখি। সই শৈল।
মা, তুমি কাকে সই বলে ডাকছো?
ওরে পারুল, এই জনম দুঃখিনীই তো তোর মা। তুই গরিব মালিনীর মেয়ে নস, তুই রাজার মেয়ে, রাজকন্যা।
রাজার মেয়ে, রাজকন্যা? না, চিরকাল তোমাকে মা বলে জেনেছি। তোমাকে ছাড়া এই পৃথিবীর কাউকে আমি মা বলে ডাকতে পারবো না। আমি কি তোমার গলার কাঁটা যে তুমি আমাকে ফেলে দিতে চাইছো?
এমন কথা বলিস না মা, তুই রাজকন্যা। তোর মা গরিব কাঠুরিয়ার মেয়ে, মহারাজ তাকে ছোট রানী করে আনে। তোর সাত ভাই আর তুই জন্ম হওয়ার পর ওই ডাইনি চক্রান্ত করে তোর সাত ভাইকে মেরে ফেলে, তোর মাকে বনবাস দেই। আর আমি তোকে নিয়ে রাজপ্রাসাদ থেকে পালিয়ে যাই বলে আজও তুই বেঁচে আছিস।
না না না, এ তুমি কি বলছো?
ঠিকই বলছি রে। এখন তোর মনকে শক্ত করতে হবে, তোর দুঃখিনী মাকে ফিরিয়ে আনতে হবে, মহারাজকে বোঝাতে হবে, তোর সৎ ভাইকে জাগিয়ে তুলতে হবে।
সাত ভাই? কি বলছো মা তুমি?
আমি ঠিকই বলছি।
সাত ভাই কোথায়? কোথায় আমার সেই সাত ভাই? কোথায় কোথায় বলো মা, বলো।
দেখবি, আয় আমার সঙ্গে আয়। এক সাধু বাবা মাটিতে পুঁতে রাখা সবকটি নিষ্পাপ শিশুকে উঠিয়ে চম্পা ফুল করে রেখেছে।
ওরা ওরা কি কোনোদিনও মানুষ রূপ ফিরে পাবে না মা?
ডেকেই দেখ না, তোর ডাক শুনলে হয়তো ওরা আবার জেগে উঠবে।
আমি আমি ডাকলেই কি ওরা শুনবে?
মন প্রাণ দিয়ে ডাকলে নিশ্চয়ই শুনবে। সাতটি ভাইয়ের একটি বোন, অন্তর থেকে ডাকলে বোনের ডাক কি ওরা শুনতে পাবে না? ডাক দে, অন্তর থেকে ডাক দে মা। একমাত্র একমাত্র তুই পারবি ওদের জাগিয়ে তুলতে। ডাক দে, দে ডাক, ডাক দে ওদের, ডাক।